শাশুড়ি যেন এই পৃথিবী থেকে তাড়াতাড়ি বিদায় নেয়, আমি সবসময় এই দোয়া করতাম। যখন আমি বউ ছিলাম, এই কাজটা আমি কেন করতাম শুনেন তাহলে। আমার যখন বিয়ে হয় তখন আমার বয়স ছিল 16 বছর, আমার শাশুড়ির বয়স ছিল তখন 35 বছর। আমার স্বামীরা ছিলেন দুই ভাই, আমি ছিলাম বড় বউ। বিয়ের ঠিক 3 দিন পর থেকে আমার শাশুড়ি আমাকে গাধার মতো খাটাতো। একা একা ধান, গম, পাট সবকিছু আমাকে নিজে হাতেই করতে হতো। আমার শাশুড়ি আমাকে সব কাজ নিজের হাতে একা হাতেই করতে বলতেন। বর্তমানে এই যুগে মানুষ 30 থেকে 35 বছর বয়সে বিয়েই করে, সেখানে আমার শাশুড়ি 35 বছর বয়সে এসে সংসার থেকে অবসর নেন। কারণ তার অজুহাত হলো ছেলের বউ আছে, সে এখন শাশুড়ি হয়েছে, সে এখন আর কোনো কাজ করতে পারবে না। বিয়ের পরদিন থেকে বাপের বাড়ি নিয়ে খোঁটা দিত। বাপের বাড়ি থেকে কি দিল না দিল, রান্নাতে যদি একটু ভুল হতো তাহলে আমাকে অনেক বকাঝকা করতো। আবার নিজের ইচ্ছা মতো একটু রান্না বান্না করতে পারতাম না। যখন একটু আমি আমার স্বামীর সাথে কথা বলতে যেতাম, তখনই আমার শাশুড়ি আমাকে বলতো আমি নাকি মা ছেলেকে আলাদা করার জন্য ফন্দি আঁটছি, আমি নাকি আমার স্বামীর মাথা খাচ্ছি। সে যেমন আমাকে আমার বাবার বাড়ি যেতে দিত না, তেমনি আমার মা বাবাকেও আমার বাড়িতে আসতে দিত না। আমার শাশুড়ি আমাকে বলতো মা বাবা এখন পর হয়ে গেছে, তাদের সাথে এখন কথা বলা যাবে না, কথা বললেই নাকি মনে করবে আমি তার ছেলেকে তার থেকে আলাদা করে নিয়ে যেতে চাচ্ছি। আমি আমার স্বামীর সাথে রাত ছাড়া দিনে একবার কথা বলতে পারতাম না। কথা বললেই বলতো আমার নাকি লজ্জা শরম নেই। জীবনটা একেবারে জাহান্নাম বানিয়ে দিয়েছিল আমার শাশুড়ি। সংসারে যেন কাজের মহিলার মতো ছিলাম আমি। আর যতই কাজ করতাম না কেন তার মন কখনোই পেতাম না। টেবিলে সবার সাথে বসে একসাথে খেতে পারতাম না। আমার শাশুড়ি আমাকে বলতো বাড়ির বউ সবার সাথে একসাথে খেলে নাকি বাড়ির অমঙ্গল হয়, অথচ উনি নিজেও কিন্তু বাড়ির বউ। উনি আবার সকলের সাথে একসাথে বসে খায়। সকলের খাওয়া শেষে যা থাকতো তাই আমি খেতাম। এইসব জিনিসগুলো দেখতে দেখতে আমি খুবই কষ্ট পেতাম। আমি একদিন আমার মাকে ফোন দিয়ে বললাম, মা, তুমি আমাকে কোথায় বিয়ে দিয়ে দিয়েছো? এখানে তো আমি সুন্দর মতো সংসারটাও করতে পারছি না। সংসারটা তো আমার না, সংসারটা হচ্ছে আমার শাশুড়ির। তখন আমাকে সবাই বুঝাতো, একটু মানিয়ে চল, আর কয়দিনই বা তোর শাশুড়ি বেঁচে থাকবে, উনি মুরব্বী মানুষ, থাক বাদ দে এইসব, ওই সংসার তোর হাতে চলে আসবে। সেই তখন থেকে আমার যখন বয়স 16, ওই সময় থেকে আমি আমার শাশুড়ি মরে যাওয়ার জন্য দোয়া করতাম। আমার যখন বয়স 23 বছর, তখন আমার সন্তান হলো। বিয়ের পর থেকে যখন আমার সন্তান হয়নি, তখন আমার শাশুড়ি আমাকে অনেক কথা শোনাতো। আমার স্বামীকে আবার বিয়ে দিতে চেয়েছিল। আমার যখন বাচ্চা হবে তখন আমাকে আমার বাপের বাড়িতে পর্যন্ত যেতে দেয়নি। আমি যখন গর্ভবতী ওই সময় সে আমাকে ভালো মন্দ খেতেও পর্যন্ত দেয়নি। সব কাজ আমাকে দিয়ে করিয়েছে। যখন আমার বয়স 27 বছর, ওই সময় আমার যমজ দুইটা সন্তান হয়। তখনও আমার শাশুড়ি একই রকমটাই করতো। ওই সময়ও আমি আমার স্বামীর সাথে ভালো মতো সময় কাটাতে পারতাম না। আমার সংসার জীবনটা তখনও ভালোই কাটেনি। আমার যখন 30 বছর, ঠিক তখনই আমি বিধবা হয়ে যাই। ওই সময়ও সংসার আমার হাতে এলো না। তখনও শাশুড়ি তার সংসারটাকে তার নিজের মতো করে রাখে। সে ওই সময়ও অনেক শক্তি নিয়ে চলে। আমার শাশুড়ি যেমন আমাকেও সংসারটা হাতে নিতে দেয়নি, ঠিক তেমনি আমার দেবরের বউকেও নিতে দেয়নি। আমার শাশুড়ি 70 বছর বয়সে মারা যান। তবে তিনি মারা যাওয়ার অনেক আগে তার ছোট ছেলে, ছোট ছেলের বউ আলাদা হয়ে গিয়েছিল। আমার শাশুড়ি মারা যাওয়ার পর থেকেই আমি যে চিন্তা করতাম, আমার ছেলের বিয়ের পরে আমি আমার ছেলে আর ছেলের বউকে আলাদা করে দিব।
একটা জিনিস কি জানেন, মানুষ মাকে দেখে মা হওয়া শিখে, শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখে, কিন্তু আমি আমার ডাইনি শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শিখিনি। আমি যে শখগুলো পূরণ করতে পারিনি আমার স্বামীর সাথে, আমি চাই আমার ছেলে আর ছেলের বউ সে শখগুলো পূরণ করুক। আমার যখন বয়স 45 বছর, তখনই আমি আমার ছেলেকে বিয়ে দিয়ে দেই। ছেলের বিয়ের আগে আমি আলাদা একটা ফ্ল্যাট লিখে দেই। বর্তমানে সে তার বউ নিয়ে একাই থাকে। আর আমার ছেলের বউটাও মাশাআল্লাহ অনেক ভালো। আমি বুঝি না বর্তমানে শাশুড়িদের কি সমস্যা, মেয়ে সুখে আছে এটা তাদের দেখতে অনেক ভালো লাগে, কিন্তু ছেলের বউ সুখে আছে এটা দেখতে তাদের ভালো লাগে না। অনেকেই বলে থাকে শাশুড়িকে কেন মায়ের মতো দেখি না। আরে ভাই, শাশুড়ি তো মা হয় না। আর যদি শাশুড়ির সাথে মায়ের তুলনাই করেন তাহলে আপনারাই বলেন, মা আগে আসে নাকি মেয়ে আগে আসে? একটা বউ শুরুর থেকে খারাপ হয় না, তাকে খারাপ বানায় শাশুড়ি। এই গল্পের সাথে আমার কোনো মিল নেই, এটা এক আপুর জীবন থেকে নেওয়া। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন।